বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও। তো বনমা সাউন্ড আজকে নবান্ন লক্ষ্মী উপলক্ষে গোপালপুর ভাড়া যাচ্ছে, যেটা হলদি দেপাড়া আছে, যেটা তার পাশের গ্রাম। তো দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি তিরিশটা ভাড়া যাচ্ছে। তো এখন গোডাউনের ভেতর রয়েছে, মালপত্র সব লোড হচ্ছে। তো যাই হোক, দেখো মাল লোড হচ্ছে। এবার ডিজি সমেত ভাড়া, কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক তারা চলে যেও গোপালপুর, যেটা হচ্ছে ছ মাইল পার হয়ে পাড়াট, পাড়াটের পর পাশের গ্রাম। পার্টির ছেলেরা খুব খুশ মেজাজে আছে, বনমা সাউন্ডকে নিয়ে যাচ্ছে যেহেতু। এটা বারো ইঞ্চিটা, পনেরো ইঞ্চি মাল ভাড়া যাচ্ছে। এই ওর বন্ধুর মামা হয় এটা। যাই হোক, দেখতে পাচ্ছ। চলো গাড়ি লোড করাটা দেখি। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা মাল বয়ে নিয়ে যাচ্ছে। তো আমার দোকান থেকে, দোকানের সামনেটায় গাড়ি রাখার পরিস্থিতি নেই, তার জন্য একটু একটু সামান্য একটু দূরে রাখতে হয় গাড়িটা। তো যারা যারা ভাড়া করতে ইচ্ছুক বা করবে করবে ভাবছো, তো বনমা সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার এটাই, যে নাম্বারে ভিডিও ছাড়ি, এবং এটাই হোয়াটসঅ্যাপ, ফোনপে, গুগল পে। যারা মনে করছো যে দূরে যেতে পারছি না, অনলাইন করবে, অনলাইন করতে পারো, বিল হয়ে যাবে। বনমা সাউন্ডের চল্লিশ কেবি ডিজি লোড হয়ে গেছে, আর এটা হচ্ছে তিরিশ কেবি। যদি কারো ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। ডিজি বলো, বক্স বলো, যেটা বলবে সেটাই হয়ে যাবে, অসুবিধা নেই। বনমা সাউন্ড, এই যে রসুলপুর বাজার প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, রসুলপুর স্টেশন নেবে সামনে গোডাউন। যদি কেউ দূর থেকে আসো তাহলে ট্রেন ধরে আসতে পারো, এবং যদি কেউ মনে করো যে অনলাইন বিল করবে, অনলাইন করতে পারো। যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা। বনমা সাউন্ডে পনেরো ইঞ্চি তিরিশ ভাড়া যাচ্ছে, হলদি দিয়ে পাড়া। যারা যারা বনমা সাউন্ড ভাড়া করার জন্য ইচ্ছুক, যে দাদা আগে বাজা দেখে ভাড়া করবো বা কিছু, তারা কালকে গোপালপুরে কম্পিটিশান আছে, তো যাবে। মানে কটা সেট আপ আছে ঠিক আমি জানি না, যাই হোক ওখানে দেখো কম্পিটিশান কেমন কি হচ্ছে, কেমন কি বাজছে না বাজছে। চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বনমা সাউন্ড লোড হচ্ছে, প্রায় বক্সটা লোড হয়ে গেল। এটা আমাদের রসুলপুর প্ল্যাটফর্ম। মাল প্রায় লোডের দিকে, প্রায় লোড হয়ে গেছে বক্স, চোঙগুলো তুললেই হয়ে যাবে। তো গোপালপুরে পার্টির ছেলেরা একদম ফুল রেডি, একদম মুডে রয়েছে, কালে কম্পিটিশান আছে। বনমা সাউন্ড বক্স চোং, এটা পনেরো ইঞ্চি মাল যাচ্ছে। দেখো কালকে কেমন কি বাজে না বাজে। দাদা পনেরো ইঞ্চি মাল কেমন বাজে না বাজে কমেন্ট করে একটু জানিও। যদি কেউ যাও, যদি ভালো বাজলে ভালো, খারাপ বাজলে খারাপ, যেটা বাজবে সেটাই বলবে। আমার কাছে কোনো গল্প নেই যে দাদা খারাপ বাজলেও ভালো বলতে হবে, এটা কোনো ব্যাপার নেই।
পাচ্ছ ফুল কমপ্লিট মাল বাঁধা, তো এখন বেরিয়ে যাবে। যারা যারা দেখতে ইচ্ছুক কালকে চলে যাও গোপালপুর, পাড়াজ গোপালপুর, কালকে কম্পিটিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাও।